ভাবছেন আজকে খেলা কিরকম হবে?
এখন হারা জিতাটা আলাদা জিনিস, কিন্তু খেলা দেখাবে, মানে মানুষের মন ভরাবে, মন ভরাবে।
এটা নিশ্চিত মানুষকে মন ভরাবে।
এবার হারা জিতা কে হারবে কে জিতবে এটা আমিও বলতে পারবো না, তবে খেলা দেখাবে।
আচ্ছা, খেলা দেখাবে, ওইটা হচ্ছে বড় জিনিস। আপনি মারলেও লোককে দিবেন নাই, আর উনি মারলেও লোককে দিবেন নাই।
আর না, কিন্তু
লোকের পাবলিকের মজা আছে, আপনার এনজয় আছে লড়াইটার উপরে।
লড়াইটার উপরে তো সেই লড়াইটা দেখাবে।
আচ্ছা,
প্রথম যেটা বড় কাড়া সেটা যেটা পানু সিং লায়া, উয়ার বিষ দাঁত ভাঙিয়েছে, 6 দাঁত পয়সা আমার বড় কাড়াটায়।
হ্যাঁ,
সেটা
ওটা কিরকম? অত বড় সুনাম ধন্য কাড়া রসিকের বললেন বিষ দাঁত ভাঙিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তো কে ভাগানছে? বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াই উহাকে ভাঙাইছে, এই কাড়াটাকেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত আর স্বাগত জানিয়ে আজকে নডিহা আসরে হয়ে গেছে আগত। তো নডিহা আসরে জানেন যে এক নম্বর কাড়া কার আসছে কাড়াটা এবং কোথা থেকে হয়েছে আগত। তো তবুও এখন বর্তমানে কেমন আছে কাড়াটা সে বিষয়ে আমি তুলে ধরবো এই আপডেটে। তো আপনারা দেখতে থাকুন যে সুনামধন্য কাড়া রসিক এখানে আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি সে সরাসরি ওনার কাছ থেকে আমি জেনে নিচ্ছি। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতি মুহূর্তের ছবি আপনারা সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো সবার এই সুপরিচিত মুখ আপনার, তো তবুও একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার এখানে যে কাড়াটা এনেছেন নডিহা আসরে, তো এটা কোন নম্বরের সাথে জোড়া?
হ্যাঁ, 1 নম্বরের সঙ্গে।
এক নম্বরের সাথে জোড়া। তো এই যে এক নম্বরের সাথে জোড়া, প্রাইজ কেমন আছে?
51,000।
51,000 প্রাইজের সাথে লড়বে নাকি?
হ্যাঁ।
তো এখানে আপনার যে আসরটা দেখলেন, তো আসরের মানে কি বলবো, মানে কিরকম বুঝতে পারলেন আসরটা?
আসলটা দেখো, যেমন জায়গা সেরকম ঠিকই আছে, এবারে একটু সংকীর্ণ তো জায়গাটা আছে, তার মধ্যে ওই যে ঘরটা একটুকু ডিস্টার্ব করে দিল, এই জন্য একটুকু ছোটোখাটো হইলো।
আচ্ছা আচ্ছা, একটু ছোটখাটো হলো, কারণ
তো ছোটোখাটো দেখো, ওটা তো আর গড়ে লিবার লয় আসরটা, যেমন মাঠ আছে সেরকমই করতে হবে।
না না না, মাঠ জিনিস
তার মধ্যে তো লক্ষ্য দাঁড়া বসার জায়গায় করে রাখতেই হবে না।
করতে হবে একটু। যদি এটা মানে যদি দর্শক মন্ডলী সুস্থভাবে থাকে তো মানে এটাও আরামসে দেখার মতন কি।
হ্যাঁ, সুন্দর সুন্দর আরামসে দেখা যাবে ঠিক, কিন্তু যদি বাই চান্স যদি কাড়া বাউন্ডারির বাইরে চলে যায় তো সেটা আলাদা জিনিস, ওটা তো বুঝতেই পারছেন বা সবাই জানো যে আসলে বেরিয়ে গেলে কী অবস্থা হয়।
হ্যাঁ, বুঝতেই পারে, সবাই জানতেও পারছে কি অবস্থা হয়। তো আপনারা বুঝতে পেরেছেন সে কানাইবাবুর বক্তব্য। তো আপনারা এখানে কটার দিকে নামিয়েছেন?
5:30।
5:30। আচ্ছা, তো এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি আমাদের তো সেই মৌসুমের কাড়া লয়, হাই ভোল্টেজের লয়, সেই ঘুমছিঁড়ার রকম আমাদের কাড়া, ওই মোটামুটি আছে, থকাথকি কাড়া।
হ্যাঁ, মোটামুটি আছে, থকাথকি কাড়া।
আমাদের কাড়া বাহা গাড়ি বাহা কাড়া তো থকে আছে, আর দেখো আরামসে বসে আছে।
কিন্তু তো লোকে তো বলে না কানাইবাবুর কাড়াই বলছে মরাইন দিচ্ছে।
হ্যাঁ,
যে এখন মানে খেলছে এখন, মানে বলছে বিশাল ব্যাপার।
না না, মরার অত দূর নাই।
যে আপনার গ্রামেও খেলে, আবার বাইরেও যেটা আপনার খেলেছিল সুনামধন্য কাড়া রসিক আপনার, যেটা বরাবাজার থানার অন্তর্গত কোথায় রোলাডি গ্রামে, সেটা আপনার যতটুকু আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে দীর্ঘক্ষণ খেলেছিল।
রোলাডি।
তো আপনি বলুন কতক্ষণ খেলেছিল সেখানে?
ও 42 মিনিট।
42 মিনিট খেলেছিল। তো আপনার 42 মিনিট খেলার পরে ওটা আপনার কি রেজাল্ট?
রেজাল্ট আমারটা পরাজয় হইল।
পরাজিত হয়েছিল। তো আজকের আসরে আপনারা জানেন যে সুনামধন্য কাড়া আজকে আছে, যেটা হচ্ছে আপনার মতিলাল বাবু কেপি রাঙ্গাডি, যেটা গ্রামে ওনাকে জ্বর দিতে সবাই ভয় পেয়েছে।
হ্যাঁ,
তার কাড়ার কাছে আপনারা জয় দিলেন, এটা কীরকম ভাবছেন আজকে খেলা কীরকম হবে?
দেখুন, হারা জিতাটা আলাদা জিনিস, কিন্তু খেলা দেখাবে, মানে মানুষের মন ভরাবে, মন ভরাবে।
এটা নিশ্চিত মানুষকে মন ভরাবে।
এবার হারা জিতা কে হারবে কে জিতবে এটা আমিও বলতে পারবো না, তবে খেলা দেখাবে।
আচ্ছা, খেলা দেখাবে, ওইটা হচ্ছে বড় জিনিস। আপনি মারলেও লোককে দিবেন নাই, আর উনি মারলেও লোককে দিবেন নাই।
আর না, কিন্তু
লোকের পাবলিকের মজা আছে, আপনার এনজয় আছে লড়াইটার উপরে।
লড়াইটার উপরে তো সেই লড়াইটা দেখাবে।
তাহলে ওইটাই আমাদের সবার থেকে পাবলিকের মন জয় আপনার।
হ্যাঁ
তো এই যে আপনার যে বললেন যে জোড়াটা আপনার হয়েছে এই যে মতিলাল বাবুর সাথে কেপিরাঙ্গাটি, তো উনার কাড়াটা থেকে আপনার কাড়াটা কীরকম এখন আছে, মানে জোড়মেলটা কীরকম হয়েছে?
হ্যাঁ, দেখো, জড়মেল উঁচু হিসাবে ওয়ারটাও বড় আছে, বলও বেশি আছে।
হুম, আচ্ছা আচ্ছা
কেবল একটুকু আর প্রবলেম হচ্ছে, মানে বয়স্ক হচ্ছে একটুকু, আর আমারটাই চড়তি উমের,
আচ্ছা, বয়স্ক চলতি উমর, এই ব্যাপারটা আছে নাকি?
এই ব্যাপারটা।
না তো সবাই একই আছে।
নাই তো বল হিসাবে উয়ারই বেশি আছে, আমারটার মানে এটা কি বলবো 15 আনা 20 আনা হবে,
আচ্ছা আচ্ছা, 15 আনা 20 আনা। আচ্ছা আচ্ছা, তো
কেননা আমারটার বল নাই খেতে বলছি তো। আর আমাদের তো এটা ব্যবসা লয়, আমাদের চাষ লক্ষ্য, চাষ করি, চাষ করার পর ফুটানি, যা হবি হ, না হবি না হ,
না, আচ্ছা আচ্ছা, আমাদের তো আছে ঘরের মানে ক্ষেত বাইতে আরম্ভ করে দেবো নাকি?
উহাদের মতন যা। হ্যাঁ হ্যাঁ আছে।
তো আপনার এই যে কাড়াগুলি কতদিন ধরে আপনার কাছে রাখা হয়েছে?
এই কাড়াগুলি আমার ঘরে জন্মেছে, আমার ঘরে মরবে,
এরকম ব্যাপার, মানে হার জিত যা হোক মানে এখানে থেকে, বা দারুণ ব্যাপার।
এখানে থাকবে
এরকম কোনো রসিকই বলে নাই, সবাই এনজয় নেয়, এনজয় নেওয়ার পর যদি কোনো পরাজয় হয়ে যায় বিক্রি করে দেয়, সেটা এবারে যেমন করে হোক বিক্রি করে দেয়।
না।
তো এখানে রসিক আপনাদেরকে এমনভাবে বলে দিলেন যে এই পশুটার উপরে তার কিন্তু খুবই কিন্তু একটা কি বলবো মানে ভালোবাসা পড়ে গেছে, টান পড়ে গেছে, সেই কারণে বলছে আমি বিকতে নারাজ, যা হয়েছে কিন্তু জন্ম মৃত্যু আমার বাড়িতে হোক নাকি।
হ্যাঁ,
আচ্ছা, তো কতবার খেলেছে কাড়াটা গ্রামে বাইরে?
চারবার খেলেছি, চারবারের মধ্যে তিনবার জয়, একবার বিজয়, একবার পরাজয়।
আচ্ছা, তিনবার, একবার মানে পরাজিত হয়েছে, রোলারিটাই পরাজিত।
পরাজয়।
আর বাকি তিন জায়গায় কোথায় কোথায় খেলেছে?
গ্রামে গ্রামে তিনবার বটে, মানে ইয়াকেও লড়াইছি ছ দাঁতলে, ছ দাঁত থেকে।
ও গ্রামে তিনবার। ছ দাঁতের।
ইয়ার দাদা যেটা ছিল, এগুলা তো ভাই ভাই বটে।
হুম।
আমার তিনটি কাড়া, প্রথম যেটা বড় কাড়া সেটা যেটা পানু সিং লায়া, উয়ার বিষ দাঁত ভাঙিয়েছে, ছ দাঁত বয়সে আমার বড় কাড়াটায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
সেটা
ওটা কিরকম অত বড় সুনাম ধন্য কাড়া রসিকের বললেন বিষ দাঁত ভাঙিয়ে দিয়েছেন?
হ্যাঁ, তো কে ভাগানছে? বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াই ওয়াকে ভাঙাইছে এই কাড়াটাকেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব ভালো ব্যাপার। এটা হয়তো অনেক লোকে জানেছিলেন না ব্যাপারটা, যে পানু সিংয়ের কাড়া এখন পুরা চলতি উমরে আছে, মানে কি বলবো সব জায়গায় জয়ী হচ্ছে, গ্রামে বাহারে এবং গ্রামে জড় দিতে ভয় পাচ্ছে, সেই কাড়াকে কিন্তু পরাজিত করেছিলেন আপনার বেলমা গ্রামের কানাইবাবু। তো আপনার ওটা কেমন বয়সে তখন লড়াইটা হয়েছিল?
আমারটার বয়স ছ দাঁত আর ওটা 5-6 বছরের পুরা।
ছ দাঁত পুরা এরকম বয়সের সাথে আপনি জোর দিয়ে নিয়েছিলেন?
দেখুন, আমাদের কমিটির সিদ্ধান্ত ছিল তখন তো এই সিস্টেম নাই, তখন সিস্টেম ছিল যে যে দূরের হবে তাকে আগে চান্স দেওয়া হবে,
আচ্ছা, ও মানে আগে জোর দেখা ছিল না, ওই বাঁধরার পর জোর দেখা।
না জোর দেখা হয়তো।
আচ্ছা আচ্ছা, সেই কারণে দিতে বাধ্য হয়েছিল।
তো তাহলে দূরবর্তী হয়ে গেল, এখন সবাই ভয় পাচ্ছে, হে রে তাল গাছের রকম আসছে, তো বলি পয়সাটা নিবে না, কাড়াটা তো দিব না।
আর দূরবর্তী। হুম। হ্যাঁ হ্যাঁ, না,
এই করে ওকে ওই আমার গায়ে পরাজয় করেছে।
আচ্ছা আচ্ছা, তখন আপনি জয়ী হয়েছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা বলবো না, কারণ বলতে গেলে অনেক কথা ইতিহাস তুলে উঠবে, কারণ ইনি হচ্ছে খুব পুরানো রসিক। আপনারা বুঝতেই পারলেন যে কতদিনের একটা আছে রসিক, যে আপনার কতদিনের কথা বলছেন। তো আপনার এরকম আপডেট পেতে বা এরকম মানে পুরনো কথা আপনাদের কাছে তুলে ধরার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে তো লড়াই আপনারা দেখতেই পাবেন যে সুনামধন্য সেই কাড়া রসিক যেটা পানু সিং লায়াকে পরাজিত করা, সেই রসিকে কিন্তু আজকে চলে এসেছে নডিহা আসরে। তো নডিহা আসরের লড়াইগুলি আপনারা দেখতে পাবেন পরপর এই চ্যানেলের মধ্যে দিয়ে। তো আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটিকে সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
এগোই ফুলমণির মা এখনো খাতে হইল না। এগোই ফুলমণির মা।